আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে বর মাঘে সেই বর পায়। আমাদের মধ্যে নিয়ম আছে আশ্বিনী ব্রতের ভাত খাওয়ার। ছোটোবেলা থেকে মাকে দেখে আসছি এই নিয়মটা পালন করতে, তাই আমিও করতেছি। আশ্বিন মাসের সংক্রান্তির দিন স্নান করে উপবাস থেকে এই ভাত রান্না করতে হয়। তো এখানে আমি চিনি গুঁড়া চালটা নিয়ে নিলাম, আতপ চাল দিয়েও করা যায়। এরপরে এই যে চুলা টুলা পরিষ্কার করে আমি জল বসিয়ে দিলাম ভাত রান্না করার জন্য। জলটা ফুটে আসলে ধোয়া চালগুলো দিয়ে ফুটিয়ে নিব। যেহেতু এটা চিনি গুঁড়া চাল, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এখন ভাতের মারটা ঝরিয়ে ঠান্ডা করে নিলাম। এখন আমি এই ভাতের পূজা দিয়ে নিব। তো পূজাটা এক এক এলাকায় এক এক রকম করে দেওয়া হয়, তবে আমার মা আরও অনেক সুন্দর করে পূজাটা দিত। আর যেগুলো পূজার জন্য লাগে, আমি যেখানে থাকি সেখানে এগুলো ছিল না আর আনতেও পারি নাই, তাই আমি আমার মতো করে পূজাটা দিয়ে নিলাম। আমার মা শাপলা, কানাইয়ের আগা, কলমির আগা, সলাই, আমশরত অনেক কিছু দিয়ে পূজাটা করতো। তো আমি আমার মতো করে যা ছিল তা দিয়েই করে নিলাম। এরপরে ভাতের মধ্যে জল দিয়ে সারা রাত রেখে দিলাম। আজকে হলো কার্তিক মাসের প্রথম সকাল, সেই সকালে এই ভাতটা খাওয়া হয়। তো এখানে আমি ভাতটা বেড়ে নিয়েছি। আর ভাতের সঙ্গে দই, নারকেল, গুড়, কলা, লেবু, লবণ দিয়ে নিলাম। এগুলো দিয়ে ভাতটা খেতে এত সুস্বাদু হয়। আর ঘ্রাণে তো চারিদিকটা মৌ মৌ করে। যখন হাঁড়ির ঢাকনাটা খোলা হয় তখনই অন্যরকম একটা ফ্লেভার আসে আর কি। আর এই ভাতটার কি নাম জানেন? আমার নামে নাম পান্নার ভাত। এই ভাতের নাম আমাদের এলাকায় আর কি পরিচিত। এই যে আমি ভাতটা এখন সব কিছু দিয়ে মেখে খেয়ে নিব। মনে হচ্ছে যে একটা অমৃত। বছরে একবারই হয় আর সেই অপেক্ষায় থাকি সারাটা বছর। আমার কাছে এই ট্রেডিশনাল খাবারগুলো এত এত ভালো লাগে আর আমি খুব পছন্দ করি, আর বাচ্চাদেরকেও এগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই।